ঝিঙে পেঁয়াজ পোস্ত রেসিপিটা দুপুরে ভাতের সাথে তো দুর্দান্ত লাগবে, এছাড়াও রুটির সাথেও খুবই ভালো লাগবে। তার রেসিপিটা কি করে করে নেওয়া যায় দেখা যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে এসেছি। রেসিপিটা আপনারাও করে থাকেন নিরামিষ আমিষে। আমি আজকে আমিষে করে নেব ঝিঙে পিঁয়াজ পোস্ত। ঝিঙে পেঁয়াজ পোস্ত করতে ঝিঙে তো লাগছেই, প্রায় পাঁচ ছটা মাঝারি সাইজে ঝিঙে নিয়ে নিয়েছি। ঝিঙেটা প্রথমে ভালো করে ধুয়ে নিয়ে খোলা ছাড়িয়ে ঠিক এইভাবে কেটে নিয়েছি। বেশি ছোট করিনি, কেননা ছোট করলেই কি একবারে মিশে যায়, জল ছেড়ে দিয়ে একবারেই মিশে যায়। আর নিয়েছি একটা বড় পেঁয়াজ, পাঁচ ছটা কাঁচা লঙ্কা। পোস্তটাও বেটে নিতে হবে। আমি তিন টেবিল চামচ পোস্ত নিয়ে নিলাম। দিয়ে দেব পাঁচ ছটা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের ইচ্ছে মতো দেবেন। এবার আমি এই অবস্থাতেই একটু পেস্ট করে নেব। গ্যাসে কড়া বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়ে দেড় টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইয়ে করে দিচ্ছি। আর যেটা বলা হয়নি, পেঁয়াজটা আমি একটু মোটা করে কেটে নিয়েছি। দেখুন, একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। হালকা লাল করে ভেজে নেব। হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেব কেটে রাখা ঝিঙে। পেঁয়াজের সাথে ঝিঙেটা মিশিয়ে নিলাম। একে একে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণের সাথে সবজিটা মেশানো হয়ে গেছে। এরপর ঢাকা দিয়ে সেদ্ধ করতে দেব। পনেরো মিনিট পর ফিরে এসে দেখে নেব ঝিঙেটা কতদূর সেদ্ধ হলো। ঝিঙে সেদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দেব বেটে নেওয়া পোস্ত।
পোস্তর সাথে মিশিয়ে নেব। ঝিঙে এমনি একটু মিষ্টি হয়, তাও আমি আর একটুখানি চিনি দিলাম। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আর ওপর থেকে দিয়ে দেব সর্ষের তেল। তেলের পরিমাণটাও আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। দিয়ে চিনিটা একটু মিশিয়ে নেব। তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এরপর অন্য পাত্রে তুলে নেব। তার আগে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম। ঝিঙে পেঁয়াজ পোস্ত রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখলে আমার দেওয়া নতুন রেসিপিগুলো খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।